Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে কি ত্রিপুরা টেটের জন্য একটা গুরুত্বপূর্ণ পার্ট। এই পার্টটা থাকছে এডুকেশন থেকে, ঠিক আছে, মানে প্যাডাগজি থেকে। তো তোমরা সবাই জানো যে প্যাডাগজির মধ্যে যে বুদ্ধি পার্টটা আছে, এই পার্টটা কিন্তু খুবই কঠিন, ঠিক আছে? আর বেশিরভাগ প্রশ্ন এখান থেকে আসে, মেবি 4 নাম্বার আসে এখান থেকে। তো এখান থেকে আজকে আমি সকালে যা ডিসকাস করলাম নিজের সাথে, ঠিক আছে, অন্য কেউ তো নাই, নিজের সাথে যা ডিসকাস করলাম, এখানে আমি শুধু দুইটা থিওরি পড়েছি আজকে। একটার নাম বলবো, আরেকটা বলবো না। একটা হলো কি রবার্ট স্টার্নবার্গ, উনি বুদ্ধির ব্যাপারে অনেক কিছু বলেছেন, সেই জিনিসটা আজকে আমরা এখানে আলোচনা করব, ঠিক আছে? দেখো রবার্ট স্টার্নবার্গ, এই যে রবার্ট স্টার্নবার্গের সম্পূর্ণ নাম কি? রবার্ট জেফ্রি স্টার্নবার্গ। তো অবশ্যই আমাদের উচিত ফুল ফর্ম শেখা, ঠিক আছে? কি শেখা? আমাদের উচিত ফুল ফর্মগুলো শেখা। নামের কিন্তু পরীক্ষার মধ্যে ফুল ফর্মও আসতে পারে, ঠিক আছে? যেমন আমরা স্কিনার চিনি, স্পিয়ারম্যান চিনি, তো ওদের ফুল ফর্ম কী নামের ওইটা আমাদের শেখা উচিত, ঠিক আছে? তো তিনি ছিলেন একজন মার্কিন মনোবিদ বা মনোবিজ্ঞানী, মনে থাকবে। তিনি কে ছিলেন? মার্কিন মনোবিজ্ঞানী। তিনি বুদ্ধি সংক্রান্ত ত্রিমাত্রিক তথ্য প্রদান করেন। কবে করেন? 1985 সালে। তিনি বুদ্ধি সংক্রান্ত ত্রিমাত্রিক তথ্য প্রদান করেন কবে? 1985 সালে। এটা মনে রাখবে, ঠিক আছে? তিনি সাকসেসফুল ইন্টেলিজেন্সের তথ্য বা কথা বলেন। মানে এই তথ্য কথা কে বলেন? সাকসেসফুল ইন্টেলিজেন্স। যদি পরীক্ষার মধ্যে আসে যে সাকসেসফুল ইন্টেলিজেন্সের কথা কে বলেন, তুমি তখন বলতে পারবে কি যে এটা বলেন কে? Robert Sternberg. ওকে, তো খুবই একটা গুরুত্বপূর্ণ পার্ট এটা। তারপর এখানে আছে দেখো, তার মতে সফল বুদ্ধি হলো জীবনের লক্ষ্য অর্জনের জন্য মানসিক সামর্থ্যের ব্যবহারকে বোঝায়। তার মধ্যে মানে সফল বুদ্ধি কী? তার মধ্যে সফল বুদ্ধি হলো জীবনে যদি কিছু লক্ষ্য থাকে, সেটা যদি অর্জন করতে হয়, তার জন্য যে আমরা মেন্টালি প্রিপেয়ার হই, ওইটাকে তিনি বলেছেন কি সফল বুদ্ধি। মনে থাকবে? ওকে, তো তার মতে সমস্যা সমাধানের ক্ষেত্র হলো তিনটি। তার মতে সমস্যা সমাধানের ক্ষেত্র কয়টি? তিনটি, মনে রাখবে। তো ওইটি কি? একটা মেটা উপাদান, আর একটা পারদর্শিতামূলক উপাদান, আর একটা জ্ঞান অর্জন উপাদান। তো আমি সবটা এখানে ডিসকাস করবো না, কারণ ডিসকাসের কোনো প্রয়োজন নেই। ডিসকাসের থেকে প্রশ্ন আসবে না, প্রশ্ন আসবে কি মেইন টপিকগুলো থেকে। তো এখানে মেইন টপিক কি? এখানে মেইন টপিক হলো কি যে সমস্যা সমাধানের জন্য তিনি কয়টি ক্ষেত্রের কথা বলেছেন? সমস্যা সমাধানের জন্য তিনি ক্ষেত্রের কথা বলেছেন এখানে তিনটি, একটা মেটা উপাদান, আরেকটা কি? জ্ঞান আর্জনের উপাদান, ঠিক আছে? আরেকটা কি? পারদর্শিতামূলক উপাদান। জিনিসটা ক্লিয়ার? ঠিক আছে, আশা করি জিনিসটা তোমরা ক্লিয়ার হয়ে গেছো। তারপর আরেকটা কি আছে? উনি বুদ্ধিকে তিনটি শ্রেণীতে ভাগ করেছেন। 7 নম্বর আমাদের প্রশ্ন কি? যে উনি বুদ্ধিকে তিনটি শ্রেণীতে ভাগ করেছেন। মনে রাখবে, এই যে স্টার্নবার্গ, স্টার্নবার্গ কী করেছেন? স্টার্নবার্গ বুদ্ধিকে তিনটি শ্রেণীতে ভাগ করেছেন। তো প্রথমটা কি? প্রথমটা হলো উপাদানমূলক বা বিশ্লেষণমূলক বুদ্ধি। প্রথমটা কি? প্রথমটা হলো উপাদানমূলক বা বিশ্লেষণমূলক বুদ্ধি। জিনিসটা ক্লিয়ার? মানে একটা পার্টে দুটো নাম পরীক্ষার মধ্যে আসতেই পারে, যদি উপাদানমূলক না দেয়, যদি বিশ্লেষণ দেয়, আসতেই পারে। তারপর কি? পরীক্ষা। পরীক্ষাকে আমরা কি করতে পারি? পরীক্ষাকে আমরা বলতে পারি ক্রিয়েটিভ বা সৃজনমূলক, ঠিক আছে? কি? ক্রিয়েটিভ বা সৃজনমূলক আমরা বলতে পারি। জিনিসটা ক্লিয়ার? তারপর বর্ণনা প্রাসঙ্গিক বা বাস্তব বুদ্ধি। বাস্তব বুদ্ধিকে আমরা কি বলবো? বর্ণনা প্রাসঙ্গিক বা বাস্তব বুদ্ধি। ওকে, এই পার্টগুলো মনে থাকবে। তো প্রথম তিনটা কি? উপাদানমূলক, তারপরে পরীক্ষামূলক, তারপরে কি? উপাদানমূলক, পরীক্ষামূলক, আর কি? বর্ণনা প্রাসঙ্গিক। আর তারই তিনটা আলাদা আলাদা নাম কি? বিশ্লেষণমূলক, তারপর হলো সৃজনমূলক, তারপর কি? বাস্তব বুদ্ধি। ওকে, তারপর দেখো উনি কি বলেছেন। উনি 2003 সালে সাকসেসফুল ইন্টেলিজেন্সের সাথে উইজডমের ধারণা দিয়েছেন। কবে? 2003 সালে তিনি সাকসেসফুল ইন্টেলিজেন্স, আমরা আগে পড়েছি যে সাকসেসফুল ইন্টেলিজেন্সের কথা কে বলেছেন? স্টার্নবার্গ বলেছেন। তিনি 2003 সালে এর সাথে কি যুক্ত করেছেন? উইজডমের ধারণা যুক্ত করেছেন। তো উইজডমের ধারণা যখন যুক্ত হয়েছে, যুক্ত হওয়ার পর ওর নাম কি হয়ে যায়? WICS theory, ঠিক আছে? ওর নাম কি হয়ে যায়? WICS theory. ওকে, তো এই WICS theory full form কি? W মানে কি? উইজডম, I মানে কি? ইন্টেলিজেন্স, সি মানে কি? ক্রিয়েটিভিটি, আর এস মানে কি? সিনথেসাইজড। জিনিসটা ক্লিয়ার? ওকে, তারপর The Relation of Creativity to Intelligence and Wisdom, এই গ্রন্থটি রচনা কে করেছেন? স্টার্নবার্গ করেছেন। কে করেছেন? স্টার্নবার্গ করেছেন। স্টার্নবার্গের বুদ্ধির তথ্যে আমরা কি পাবো? স্টার্নবার্গের বুদ্ধি তত্ত্বে আমরা পাবো বাস্তব বুদ্ধি ও সৃজনাত্মক বুদ্ধি। তো এই যে যদি পয়েন্ট দুইটা, যে বাস্তব বুদ্ধির কথা কে বলেছেন? স্টার্নবার্গ। সৃজনাত্মক বুদ্ধির কথা কে বলেছেন? স্টার্নবার্গ। আমাদের মনে রাখতে হবে। তিনি বুদ্ধি পরিমাপের জন্য যে অভিক্ষাটি প্রস্তুত করেন তার নাম কি? তার নাম হলো টায়ারকি এবিলিটি টেস্ট, আরেকটা কি বলতে ওকে? মাল্টি ডাইমেনশনাল এবিলিটি টেস্ট, ঠিক আছে? তো ঠিক আছে, এটা জে পড়েছে, এটা আই হবে, আই, ঠিক আছে? মাল্টি ডাইমেনশনাল এবিলিটি টেস্ট, ঠিক আছে? মাল্টি ডাইমেনশনাল, ঠিক আছে? Multi dimensional SIONL, ঠিক আছে? টেস্ট, এবিলিটি টেস্ট, ওকে। তারপর দেখো, স্ট্রিট স্মার্টনেস বা বিজনেস সেন্স কি? স্ট্রিট স্মার্টনেস বা বিজনেস সেন্স বলা হয় কাকে? বাস্তব বুদ্ধিকে। বাস্তব বুদ্ধিকে কি বলা হয়? স্ট্রিট স্মার্টনেস বা বিজনেস সেন্স। টারম্যান বুদ্ধাঙ্কের ধারণা প্রদান করেন কবে? 1916 সালে। স্টার্নবার্গ সৃজনাত্মক বুদ্ধির দিক কয়টি বলেছেন? দুইটি বলেছেন। ওকে, তো এই স্টার্নবার্গ থেকে আরও অনেকগুলো প্রশ্ন হয়, কিন্তু আমার কাছে এই 15টা কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট লেগেছে, তাই আমি তোমাদের সামনে এই 15টা কোশ্চেন ডিসকাস করেছি, ঠিক আছে? ওকে, তো আশা করি সবাই ভিডিও দেখে অনেক জিনিস শিখতে পারবে। যদি ভালো লাগা থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করো। তোমরা যদি এত ডিসকাস করে থাকো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আমি তোমাদের সাথে যুক্ত হয়ে একটা আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবো, তারপর আমরা কলের মাধ্যমে বা গুগল মিটের মাধ্যমে আমরা কথা বলবো। কথা বলে কী করবো? গ্রুপ ডিসকাস করব। যদি এই আইডিয়াতে কেউ ইন্টারেস্টেড হও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর অবশ্যই আমার আফটার মানে পড়ার পরে আমি এখানে যা ডিসকাস করছি তোমরা এটা লিখে রাখো, তোমাদের কাজে লাগবে আশা করছি। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে লাস্ট অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।